আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ফিলিস্তিনের আকাশে শুধুই ধোঁয়ার কুণ্ডলী আর রক্তে রঞ্জিত হচ্ছে আল আকসার পবিত্র ভূমি। ঝড়ো হাওয়ায় শুকনো পাতা যেভাবে উড়ে যায়, বোমার আঘাতে ফিলিস্তিনের মানুষ সেভাবেই উড়ে যাচ্ছে। এই দৃশ্য দেখেছে পুরো বিশ্ব। একজন শহীদ সন্তানের পিতা আর্তনাদ করে বলেছিলেন, আমি আল্লাহর কাছে অভিযোগ করব সেই সব মানুষের বিরুদ্ধে যারা কিছুই করেনি, যারা শুধু দেখেছে আর চুপ থেকেছে। আসুন, আর বসে থাকা নয়, আমরা প্রতিবাদ করি, আমরা বিক্ষোভ করি। আসুন আমরা তৎপর হই, আমরা ভূমিকা পালন করি। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের পক্ষ থেকে মার্চ ফর গাজা আয়োজন করা হয়েছে। আগামী শনিবার বারো এপ্রিল বিকাল তিনটায় ঢাকাস্থ সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সমবেত হই। ইমান এবং মানবিকতার দাবিতে আমরা নিজ নিজ অবস্থান থেকে সবাই চলে আসি সোহরাওয়ার্দী উদ্যানে। আমিও আসছি, আপনারাও আসুন। Free Palestine, save Gaza.